আপনারা জানেন যে আমাদের পূর্ব ঘটিত কর্মসূচি ছিল বিধানসভার ভিতরে বিরোধী বিধায়কদের বলতে না দেওয়া বিধানসভার ভিতরে সংবিধান না মানা এখানকার এমএলএ তোলাবাজ বিমান ব্যানার্জি তার বিরুদ্ধে বিজেপির প্রায় পঞ্চাশ জন এমএলএ এখানে শান্তিপূর্ণ ভাবে একটি প্রতিবাদ কর্মসূচি সাথে গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির হিন্দুদের দেবদেবী তাদের পূর্ব বারোই রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে ভাইপা ব্যানার্জি তিনি আজকে বারুইপুরে বিরোধী দলনেতা এবং বিজেপি দের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন তাই বেলা তিনটের পরে যে পুলিশের দায়িত্ব একটা থেকে তিনটা অনুমতি দেওয়া হয় আমরা চারটের পরে দারুপুরে ঢোকার চেষ্টা করি প্রথম জায়গাতে পাঁচশোর বেশি গুন্ডা সঙ্গে দুশোর বেশি পুলিশ অর্থাৎ মমতার রেজিস্ট্রার গুন্ডা আর ভাইপা ব্যানার্জির তোলাবাজ গুন্ডা তারা আমাদেরকে আক্রমণ করে দুটো জায়গায় গাড়ির উপরে দমা লাঠি মাইক চালিয়ে বাবা মার নাম ধরে তুলমের কালচার মেনে নোংরা আক্রমণ আমাদের বিধায়ক রাজারা এসেছেন তাদের গাড়ি আটকে অস্ত্রাপ্ত ভাষায় গাড়ি গালাজ করা এমনকি জলে জলে লঙ্কার জল ছড়া হয়েছে আমরা বারোই পুরে ঢুকেছি বিমান ব্যানার্জি আপনি দেখুন আর লুচির মতো ফুলুন দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি আমি আমার কোন কর্মী আঘাতপ্রাপ্ত হোক চাই না আমরা লাঠি সহ্য করেছি গাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়ত তিরিশ বার লাঠি দিয়ে আমার গাড়িতে দমা দম দমাদম লাঠি পিটা করেছে এবং অশ্রাপ্ত ভাষায় যত রকম অশ্লীল ভাষা থাকে ভেবেছিল অবরোধ থেকে গাড়ি ঘুরিয়ে পালাবো আমরা মোদীজির সৈনিক হিন্দুর বাচ্চা ভয় করি না কাউকে ভয় চেঙ্গিস কেঙ্গাকে ভয় করেনি আত্মাকে ভয় করে তোরা কে হরিদাস পাল তোদের ভয় করব এখানকার পুলিশ এসপি আপনি আজকে যা করলেন তার হিসাব হবে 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 আজকে কত তারিখ উনিশ তারিখ আগামী সাতাশ তারিখ বারোই পর এসপি অফিস অভিযানের ডাক দিলাম এসপি অফিস অভিযানে ডাক দিলাম এবং মহামান্য আদালতে যাব আদালতে যাব যেহেতু যেহেতু আমার প্রত্যেকটা এমএলএ বিজেপির বাড়িপুর জেলা অফিসে আমরা থাকছি প্রত্যেকটা কর্মী শান্তিপূর্ণভাবে ভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন এসপি অফিসের সামনে যে সভা যে বক্তব্য দু জায়গায় আমার বক্তব্য ছিল এখানে মাঠে আর এসপি অফিসের সামনে ওই বক্তব্যটা তোলা থাকলো সাতাশ তারিখে আমি ওখানে দেব আপনি সবাই আরো বেশি সংখ্যায় আসবেন

পঁচাশ তারিখ বারোপুর এসপি অফিস অফিস জানে দলে দলে যগদিন দিন হিসাব হবে বন্ধুরা আমি অটুগঞ্জে দেখেছি আপনাদের অনেক রক্ত ধরেছে অনেক রক্ত ধরেছে আমি আমার উপরে আক্রমণ করুক মোর্তে একবার হবে বাংলার জন্য মধ্যে রাজি আছে আপনাদের কারো রক্ত করুন আমি চাই না চাই এ পুলিশ আপনাকে নিরাপত্তা দেবে না যে এল দিতে পারে না পঞ্চাশ জন এমএলএ কে দিতে পারে না সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না এ পুলিশ আপনারা গাঁয়ের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন একুশের অত্যাচার তেইশের পঞ্চায়েতের অত্যাচার বারুইপুর অফিস ভরে যায় ঘর ছাড়া হন আপনারা চোখের জল পড়ে আপনাদের আমি চাই না আমার কর্মীর রক্ত ধরুন সাতাশ তারিখে টাকা হবে জয় জয় শ্রীরাম